আজ class 6-এর একটি গল্প, লেখক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা আশীর্বাদ। লেখক দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার সম্বন্ধে কয়েকটি কথা প্রথমে বলে নিই। লেখক বিখ্যাত শিশু সাহিত্যিক। তার জন্ম হয়েছে 1877 খ্রিস্টাব্দের 15ই এপ্রিল। তিনি 1957 খ্রিস্টাব্দের 30শে মার্চ পরলোক গমন করেন বা মারা যান। বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা যে ধরনের রূপকথাগুলো রয়েছে, সেই সমস্ত রূপকথাগুলোকে তিনি সুন্দরভাবে লিপিবদ্ধ করেছিলেন তার লেখায়। বর্তমান বাংলাদেশের ঢাকা জেলার উলাইল গ্রামে কিন্তু লেখকের জন্ম। তিনি তার যে বিখ্যাত রচনাগুলি রয়েছে তার মধ্যে কয়েকটি হল ঠাকুরমার ঝুলি, ঠাকুরদাদার ঝুলি, ঠাংদিদির থলে ইত্যাদি। আজকে এই আশীর্বাদ গল্পের নাম কেন আশীর্বাদ হলো, কে কাকে আশীর্বাদ করছে, এই গল্পের কাহিনীর মধ্য দিয়ে সেটা আমরা জেনে নেব। বর্ষা খুব নেমেছে, নিচেও ডেকেছে বান, জলে দেশ থই থই করছে। প্রথমে একটি বর্ষার বিবরণ দেওয়া হয়েছে। যখন বর্ষায় যে চিরপরিচিত দৃশ্য চারদিকে আমাদের মনের মধ্যে ফুটে ওঠে বা ভেসে ওঠে, সেই দৃশ্যকে তুলে ধরা হয়েছে। গল্পের আলোচনার প্রসঙ্গে বলে নিই যে গল্পের মূল কথাটা কি, যে আমাদের জীবনে বা আমাদের বেঁচে থাকার মধ্যে প্রকৃতিতে নানা ধরনের ঋতু তার বৈশিষ্ট্য নিয়ে ভেসে ওঠে বা জেগে ওঠে। প্রত্যেকটারই প্রয়োজন রয়েছে। কোনো একটি বিশেষ ঋতুর প্রয়োজন, বাকি ঋতুর প্রয়োজন নেই, এটা তো আমরা কখনোই বলতে পারি না। তাই একটি ঋতু কারো কাছে খারাপ মনে হতেই পারে, কিন্তু তারপরেও কিন্তু অন্য একটি ঋতু তার নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে এসে হাজির হয়ে আগের দিনের বা আগের ঋতুর যে সমস্ত জড়তা, ক্লান্তি, যে কষ্ট, দুঃখ, সমস্ত কিছুকে কিন্তু ঘুচিয়ে দেয়। প্রত্যেকটি ঋতুর প্রয়োজন আছে, প্রতিটা ঋতু তার নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে হাজির হয়। তাই একটা কথা আছে না, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। অর্থাৎ মেঘ দেখলে মনে হতে পারে যে এই কঠিন দিন বা এই খারাপ দিন হয়তো আর কাটবে না, কিন্তু না, তারপরে কিন্তু নতুন দিন আসে। একটা রোদ ঝলমলে দিন, বৃষ্টির দিনের অবসান হয়ে বা বিপর্যয়ের দিন কেটে গিয়ে নতুন দিন কিন্তু আসে। তা গল্পের এই মূল জিনিসটাও কিন্তু তাই, অর্থাৎ নানা ধরনের পরিস্থিতির পর, বিপর্যয়ের পর, সমস্যার পর কিন্তু একটা নতুন দিন আসে, যেই দিন আবার আনন্দে, হাসিতে, খুশিতে ভরিয়ে তোলে। তাই প্রকৃতির নানা বিষয় কিন্তু এই গল্পে তুলে ধরা হয়েছে। তা প্রথমে বলা হয়েছে বর্ষা খুব নেমেছে, নিচেও ডেকেছে বান। বান ডাকা মানে প্রবল জলস্ফীতি বা জল বেড়ে ওঠা, জলের প্রবল যে আওয়াজ সেটাকে বান ডাকা বলা হয়েছে, বা বন্যা পরিস্থিতিও বলতে পারো তোমরা। জলে দেশ থই থই করছে, চারদিকে জলে ভরে উঠেছে। একটি পিঁপড়ে আশ্রয় নিয়েছে একটি ঘাসের পাতার নিচে। একটি পিঁপড়ে, একদমই ক্ষুদ্র একটি জীব, একটি কীট, সে আশ্রয় নিয়েছে একটি ঘাস পাতার নিচে। ঘাস পাতা সেটাও তো নিতান্তই সামান্য বা নগণ্য পাতার মধ্যে। পাতাটা কাঁপছে, হেলে পড়ছে। বৃষ্টির ফোঁটার ঘায়ে পাতাটা বোধহয় এলিয়ে পড়বে জলে, অর্থাৎ জলের মধ্যে হয়তো এলিয়ে পড়বে বা জলের মধ্যে ডুবে যাবে, এরকম পরিস্থিতি হয়েছে প্রবল বৃষ্টিতে। বৃষ্টির ফোঁটার ঘা লাগছে তার গায়ে, আর একটুকুতে পিঁপড়েটা অসীম জলে ভেসে যাবে যাবে হয়েছে। অর্থাৎ অসীম জল, যার সীমা নেই তাকেই বলা হয় অসীম। এত জল চারদিকে, সেই জলের মধ্যে পিঁপড়েটাও হয়তো ভেসে চলে যাবে, এমনই পরিস্থিতি তৈরি হয়েছে। পাতা বললে, ভাই জোরে আঁকড়ে ধরো। পাতা পিঁপড়েকে বলছে, ভাই আমাকে জোরে আঁকড়ে ধরো, শক্ত করে ধরো, না হলে তুমি তো পড়ে যাবে। কামড়ে ধরো আমাকে, আমার লাগবে না, ভয় পেও না, তোমরা তো সাঁতার জানো, হেঁটে দৌড়েও চলো, তোমাদের আবার কি? অর্থাৎ তোমরা এই পিঁপড়েকে উদ্দেশ্য করে বলছো, তোমরা তো সাঁতার জানো, হেঁটেও যাও, দৌড়েও যাও, সাঁতারও কাটতে পারো, তোমার আবার ভয় কি? যদি জলের স্রোতে চলেও যাও তোমাদের তো অসুবিধা হবে না। তা আমাকে আঁকড়ে ধরো, যতটা তুমি সম্ভব আমাকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে পারো। পাতা শিরা কামড়ে পিঁপড়ে আধ গলায় বললে, অর্থাৎ জলের মধ্যে সে ডুবু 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 অবস্থা, তা আধ গলা, কিছুটা গলা জলের নিচে, কিছুটা জলের উপরে। দেখো শরীরটা জলে ডুবে গেল, দাঁড়াও ভাই বলছি। এক ঢোক জল খেয়ে পিঁপড়ে আর কিছু বলতে পারলে না। চোখ বুজে পাতাতে দাঁত বসিয়ে ডুবু ডুবু হয়ে সেই জলের মধ্যে সে ঝুলে রইল। পাতা হাসলে, ভাই ভাগ্যে তুমি জিমনাস্টিক জানতে। জিমনাস্টিক কি জিনিস? একটি শারীরিক কলাকৌশল দেখানোর একটা খেলা, যারা জিমনাস্টিক করে তাদের জিমন্যাস্ট বলা হয়। নানান ধরনের জিমনাস্টিকের ভাগ আছে। তো সেই জিমনাস্টিক জানতে বলে হয়তো কিছুটা রসিকতাই সে করছে। তা পাতা হেসে সেটাই বলছে, অর্থাৎ তুমি কত ধরনের জিমনাস্টিক জানো বা বিভিন্ন ধরনের কসরত দেখাতে জানো, এই কসরত দেখিয়ে তুমি বেঁচে রয়েছো। আমরা নড়তেও পারি নে, কোনো রকমে শুধু সুরটুর বাড়াই, চলতেও জানলাম না, তা ঝুলবো কোথায় গিয়ে। বৃষ্টি একটু ধরলো, ঘাসের পাতাটা সোজা হয়ে দাঁড়িয়েছে। কামড়া নিঃশ্বাস ছেড়ে পিঁপড়ে বললে, বাপ বাঁচলেন। বলছিলে ভাই ঠিক, আমরা সাঁতার জানি, হাঁটতে জানি, দৌড়তেও খুব, উত্তর কাজে আসে না কোনোটাই। ডাঙায় রোদ্দুরের দিনে পুড়ে মরি, বর্ষায় তুমি ছিলে তাই আজ বেঁচে গেলাম। এই যে তুমি বললে যে আমরা দৌড়তে জানি, হাঁটতে জানি, এগুলো আমাদের কোনো কাজেই লাগে না। এই যখন প্রচন্ড গরম পড়ে, রোদ্দুরের দিন পুড়ে মরি গরমে, আর বর্ষায় তো ভেসে চলেই যেতাম কোথাও। ভাগ্যিস তুমি ছিলে, তাই তোমাকে আঁকড়ে ধরে বেঁচেছিলাম বা বেঁচে গেলাম আজকে।
এই কথা শুনে ঘাস বলছে, ও কথা বলে লজ্জা দিও না। হাতে হাত দিয়ে ধরে ধরে বললে পাতা, বাঁচন আর মরণ নাকি একটা কথা? তুমি যে কাজের লোক ভাই, ওইটি আসল। অর্থাৎ বাঁচা মরাটা কি কারোর হাতে? তাই এই কথা বলে আমাকে লজ্জা দিও না যে আমি তোমাকে বাঁচিয়েছি। তুমি যে কাজের লোক, তুমি তো যথেষ্ট কর্মঠ, এটাই আসল। শুনে বর্ষাতেও পিঁপড়ের মুখ শুকিয়ে গেল। ভিজে শরীরে শুকনো মুখে সে বললে, ভাই কাজ তো করি, সারা দিন রাত খাটি খাটি খাটি, শুধু খাই খাই দাই, থাকি গর্তে। তোমরা পৃথিবীর ওপরে হাসো, ফুলটুল ফোটাও, আমরা যাই আসি দেখি, ছাই ও কাজ, শেষে আবার সেই গর্তেই ঢুকি গিয়ে। বুঝি ভাই মাটি আমাদের, পৃথিবীটা তোমাদের। অর্থাৎ এই যে একটা হীনমন্যতা, অর্থাৎ নিজেকে ছোট মনে করা, পিঁপড়ে কিন্তু প্রতিটা কথায় নিজেকে ছোট মনে করছে। বাইরের প্রকৃতিতে ঘাস লতা পাতাকে সে কিন্তু অনেকটা বড় মর্যাদা দিচ্ছে, আর নিজেদের কাজকে সে কিন্তু ছোট মনে করে বলছে যে কি আর করি, শুধু খাই দাই আর গর্তের মধ্যে থাকি। আর তোমরা পৃথিবীর উপরে হেসে বেড়াও, ফুল টুল ফুটিয়ে বেড়াও, আমরা আসি যাই দেখি, আর আমাদের কাজ ওটা ছাই কাজ, অর্থাৎ কিছুই গুরুত্বহীন কাজ, সে গর্তে গিয়ে ঢুকে থাকি। তাই বুঝি যে মাটিটাই তোমাদের, বুঝি ভাই মাটি আমাদের, অর্থাৎ আমরা মাটির উপরে হয়তো থাকি, কিন্তু এই যে পৃথিবীটা, পৃথিবীটা কিন্তু তোমাদের। শিউরে পাতা বলল, এই কথা শুনে পাতা শিউরে উঠলো, অর্থাৎ কি ধরনের কথা সে বলছে। ভাই অমন কথা বলো না, মাটি সবারই, অর্থাৎ মাটি কি কারো একার? এই প্রকৃতি কিন্তু সবার, প্রকৃতিতে সবাই সমান তার স্থান, মাটি সবারই। থই থই যে জল, মাটি না থাকলে চলতো কোথা দিয়ে? এই যে জল, যদি মাটি না থাকতো তাহলে সে কোথা দিয়ে জ্বলতো? পিঁপড়েও শিউরলো, হায় এ জল কি করে পার হব, এই যে এত জল আমি কিভাবে পার হব? বৃষ্টি ঝমঝম করে আবার এলো, তাড়াতাড়ি পিঁপড়ে আবার কামড়ে ধরলে পাতা। বৃষ্টি দাঁড়ালো। ভাই শুনছিলাম তোমাদের কথা। বৃষ্টি এসে এই যে ওদের কথা, অর্থাৎ এই পাতা আর পিঁপড়ের মধ্যে যে কথোপকথন হচ্ছিল সেই কথা শুনে বৃষ্টি এসে দাঁড়িয়ে তাদের কথা শুনে এবার উত্তর দিচ্ছে। ভাই শুনেছিলাম তোমাদের কথা, মেঘের আড়াল থেকেও শুনেছি। পিঁপড়ে ভাই বড্ড তোমার ভয়, তুমি খুব ভয় পাও না? কিন্তু ওই পাতা বন্ধুটিকে আমি কোনোদিন ভয় পেতে দেখিনি। আমরা চলে যাই বিদেশে, ফিরে এসে দেখি রোদ্দুরে পুড়ে বন্ধুর দল ধুলো হয়ে আছে। অর্থাৎ পাতা যখন ঝড় বৃষ্টির আগে যখন শুকনো অবস্থা থাকে তখন রোদ পড়ে, ধুলো এসে পাতাকে আচ্ছাদিত করে থাকে, অর্থাৎ পাতাকে ঢেকে রাখে, ধুলো হয়ে থাকে পাতা। যেই দি ডাক আর ধুলো ঝেড়ে সারা দেশে সবুজ হয়ে ওঠে সবুজ পাতা চিরদিন। তারপর বৃষ্টির জল পড়ে সে পাতা আবার সবুজ হয়ে ওঠে। আমি আনন্দে গান গেয়ে উঠি সবুজ বন্ধুর হাত ধরে। অর্থাৎ এই পাতা কত কিছু সহ্য করে বিভিন্ন ঋতুতে। খলখল করে হেসে উঠল জল ঢেউ তুলে। তুমি গান গাচ্ছ, আমিও গাই। বর্ষায় যে ঘাসকে আমি ডুবিয়ে কাদায় লুটিয়ে তলিয়ে দিয়ে ছুটি, শরতে চেয়ে দেখি তারাই কাশবন হয়ে হাসছে। অর্থাৎ বর্ষাকালে গাছের এক রূপ ঘাস পাতার, আবার সেই ঘাস পাতার মধ্য দিয়ে যে কাশফুল ফুটে ওঠে সেটি শরতের শোভা বৃদ্ধি করে। শরতের চারদিকে কাশবন হয়ে তা যেন হেসে ওঠে। ঘাসের পাতা আস্তে আস্তে মাথা নোয়ালে হাওয়ায়। পিঁপড়ে জড়িয়ে ধরলো পাতার শিরা, বুক ভেঙে নিঃশ্বাস পড়লো পিঁপড়ের। হায় পিঁপড়ে, আমি চিরদিন পিঁপড়ে হয়ে রইলাম, তবু ছিলেম গর্তে ছিলেম ডাঙায়, এ জল কি শুকোবে কোনোদিন? পিঁপড়ে তার কণ্ঠ থেকে শুধু হাহাকার বেরোচ্ছে, বলছে এই জল কি কোনোদিন শুকোবে, নাকি এই জলের মধ্যেই আমি চিরকাল কষ্ট পাবো? যখন গর্তের মধ্যে ছিলাম না হয় একটা নিরাপদ আশ্রয়ে ছিলাম, কিন্তু গর্তগুলো তো আর গর্ত নেই, সমস্ত গর্তগুলো জলে ডুবে গিয়ে সমস্ত জল কাদায় পরিণত হয়েছে। তা আমি কোথায় আশ্রয় পাবো? এই আশঙ্কা পিঁপড়ের মনের মধ্যে দেখা দিয়েছে। আর পিঁপড়ে কেবলমাত্র ভাবছে এই রকম পরিস্থিতিতে পৃথিবীটা যেন আর তার রইল না, মাটিটা কোনো কিছুই যেন তার রইল না, সমস্ত কিছু বাইরের প্রকৃতির অন্যান্যরা যেন সে সমস্ত কিছু ভোগ করছে, সে কিছুই পাচ্ছে না, সে কেবলমাত্র কষ্ট পাচ্ছে। এই একটা পরিস্থিতি, এই যে নিদারুণ পরিস্থিতি, এই পরিস্থিতির উত্তরণ, অর্থাৎ এই পরিস্থিতি থেকে কি সে নতুন দিনে আর ফিরে যেতে পারবে, এই আশঙ্কায় সে কিন্তু দিন কাটাচ্ছে। তার কথাবার্তায় তাই কিন্তু ফুটে উঠছে। ঘাসের পাতা মাথা নুইয়েই ছিল, এবারে মাথা একটু তুললো, তারপর বললে পিঁপড়ের কানে কানে, বন্ধু ভাই, ভয় তুমি পেও না, ভেবো না একটুও, বাদল চলে যাবে, চলে যাবে জল নিশ্চয়। অর্থাৎ এই যে বৃষ্টি, সেটা থাকবে না চিরকাল, এই জলও চিরকাল থাকবে না, অবশ্যই চলে যাবে। আসবে, আসবেই, আসছে শরৎ, শরৎ আসছে, বৃষ্টির পরেই আসবে শরৎ, পৃথিবী তোমার হবে। পিঁপড়ে চোখ তুললে, আহা, পৃথিবী কি আবার তার হবে? পিঁপড়ের চোখে জল আস্তে আস্তে থামলো, চেয়ে সে দেখলো মেঘের ফাঁক দিয়ে সূর্যের চোখও হাসছে। হবেই, আশীর্বাদ করি, সূর্য আশীর্বাদ করছে, শরতের আশীর্বাদ তোমার উপরেও ঝরুক, পৃথিবী সবারই হোক। অর্থাৎ পৃথিবী সবার, এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীর সমানভাবে বেঁচে থাকার অধিকার আছে। পিঁপড়ে হয়তো ভাবছে এই যে কঠিন পরিস্থিতির মধ্যে সে পড়েছে, এই পরিস্থিতির হয়তো অবসান হবে না, কিন্তু না, সূর্যের আশীর্বাদ ঝলমলে নতুন দিনের দিন ফুটে উঠল, ঝলমলে নতুন দিন এলো, সেই সূর্যের আশীর্বাদ কিন্তু পিঁপড়ের ওপরও এসে পড়বে, প্রকৃতির প্রতিটা জিনিসের ওপর এসে পড়বে। কারণ একটা সৌভ্রাতৃত্ব, বিশ্ব ভ্রাতৃত্বের কথা কিন্তু এই গল্পের শেষে বলা হয়েছে, এবং যার মাধ্যমে প্রকৃতির আশীর্বাদ সবার উপরে বা সূর্যের আশীর্বাদ সবার উপর এসে পড়বে, সেই আশীর্বাদের কথাই কিন্তু এই গল্পের শেষে বলা হয়েছে। এই ছিল গল্পের আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।